কেমন আছেন সবাই? Canada Info by B D Bhai চ্যানেলের আরেকটা পর্বে আপনাদের স্বাগতম। আজকে যে জিনিসটা নিয়ে কথা বলতে চাই সেটা হচ্ছে হাউজিং। কানাডাতে আসলে প্রত্যেকেরই মাথা ব্যথার একটা বড় কারণ হয়, স্পেশালি স্টুডেন্টদের মাথা ব্যথার কারণ হয় হচ্ছে গিয়া হাউজিং। এখন হাউজিং নিয়ে আসলে বাসা ভাড়া ভাড়া নিয়ে একটা ভিডিও আমার চ্যানেলে আছে, কিন্তু অনেকেই ওই ভিডিওর চ্যানেলে আমি দেখছি যে ভাই আমি আসলে কমপ্লিট বাসা নিয়ে জানতে পারছি, কিন্তু স্টুডেন্টদের জন্য তো একটা পুরো একটা বাসার বেয়ার বহন করা একটু ডিফিকাল্ট। তো একটা স্টুডেন্ট কিভাবে আসলে বাসা ম্যানেজ করতে পারে বা কোন কোন অপশনগুলো আছে সেইগুলা নিয়ে অনেক কয়েকজনের রিকোয়েস্ট করছেন, তো সেই জন্য তাদের রিকোয়েস্টে এই ভিডিওটা করা। তো আসলে সেই বিষয়গুলো নিয়ে কথা বলতে চাই, চলুন মূল ভিডিও শুরু করি। আচ্ছা, কানাডাতে স্টুডেন্টদের জন্য বাসা যদি থাকে তাইলে হচ্ছে দুইটা অপশন মোটা দাগে, সেটা হচ্ছে একটা অফ ক্যাম্পাস অপশন, একটা হচ্ছে অন ক্যাম্পাস অপশন। দেখেন দুইটাই বোঝা একটু মানে খুবই দরকার আর কি, কেননা দুইটার মধ্যে সুবিধাও আছে অসুবিধাও আছে। আচ্ছা, প্রথমে আসি অন ক্যাম্পাস বাসা গুলা নিয়ে। এইখানে প্রত্যেকটা ইউনিভার্সিটির হচ্ছে গিয়ে বাংলাদেশে যেমন হল থাকে, মানে একটা ইউনিভার্সিটির মোস্ট অফ the student হলে মানে কি বলে অ্যাকোমোলেট হয়ে যায়। এইখানে বিষয়টা সেরকম না আসলে। এইখানে হোস্টেল বলে এরা, তো হোস্টেল আছে সব ইউনিভার্সিটিরই কম বেশি হোস্টেল আছে, কিন্তু এখন এটা ডিপেন্ড করে আসলে আপনি হোস্টেলে থাকবেন কিনা বা হোস্টেল আপনার জন্য সুইটেবল কিনা। আপনি চাইলে থাকতে পারেন, চাইলে না থাকতে পারেন, কিন্তু আপনি যদি হোস্টেলে থাকেন সেক্ষেত্রে আপনাকে হোস্টেলের খাবার এবং হোস্টেলের খরচ সেইটা তো বেয়ার করতে হবে। এখন কথা হচ্ছে যে আমরা তো স্টুডেন্ট হিসেবে বাংলাদেশ থেকে যারা আসি আমরা একটু চেষ্টা করি সস্তায় ম্যানেজ করা যায় কিনা কোনো কিছু। এখন অন ক্যাম্পাসের যে হোস্টেলগুলা সেইগুলা কিন্তু আপনার জন্য কখনোই সস্তা হবে না, সেটার মান ভালো হবে ডেফিনেটলি। খাবার একটা ইস্যু, কারণ খাবার আপনি চুলা জ্বালাইতে নিজে রান্না করার অপশন নাও থাকতে পারে, সেক্ষেত্রে আপনাকে হোস্টেলের যে খাবার সেটা নেওয়া লাগতে পারে এবং সেইটা আবার আপনার সাথে সুইট না স্যুট না করতে পারে। কিন্তু আপনার যে টাকা অংশ ওইটা কিন্তু কমপ্লিট সাধারণত থাকে, সুতরাং অনেক জায়গায় সেপারেটও থাকতে পারে, সেটা আপনারা চেক করে নিতে পারেন। তো সেইটা যদি আপনার সহ থাকে, সুতরাং দেখা যাবে খাবারের বিলও আপনার পে করতে লাগতেছে, কিন্তু আপনি খাইতে পারতেছেন না, রান্না করার অপশন যদি না থাকে। তো এটা ভালো, যারা হচ্ছে গিয়ে সব খাবারের সাথে অভ্যস্ত তারা এটা চুজ করতে পারেন এবং যাদের জন্য ফাইন্যান্সিং ইস্যু না। তো এইটা গেল অফ ক্যাম্পাসের কথা, কিন্তু অন ক্যাম্পাসের কথা। এখন অন ক্যাম্পাসের সুবিধা হচ্ছে গিয়ে সেটা সাধারণত ক্যাম্পাসের কাছাকাছি হয়, তাই না? এবং সত্যি এইখানের হোস্টেলগুলার মানে সুযোগ সুবিধা খুবই ভালো। মানে বিষয়টা বাংলাদেশের কি বলে, বিশেষ করে সরকারি বিশ্ববিদ্যালয়ের হলগুলোর মতো না। মানে এখানে তারা একেবারে মানে তারকা মানের হোটেলের সুযোগ সুবিধাতে তারা থাকে, বিষয়টা সেরকম। আচ্ছা, তাইলে বাইরে যদি আপনি থাকতে চান সেই ক্ষেত্রে যেটা করতে পারেন সেটা হচ্ছে গিয়ে আপনার ইউনিভার্সিটির স্টুডেন্ট একই বাংলাদেশ থেকে যারা আসছে বা অন্য অন্য দেশ থেকে যারা আসছে, তারা যেটা করে সেখানে এখানে হচ্ছে গিয়ে চার পাঁচজন মিলে একটা বাসা ভাড়া নিতে পারেন। এবং হচ্ছে গিয়ে ওই ধরেন এক ওয়ান বেডরুমের একটা বাসা যদি আপনার পনেরোশো ডলার ভাড়া হয়, তো আপনি যদি চারজন করে থাকেন সেই ক্ষেত্রে ভাড়াটা চার ভাগের এক ভাগ হয়ে যাবে। কিন্তু এইখানে ল্যান্ডলর্ডের সাথে আগেই বলে নেবেন, কিন্তু এইখানে কিন্তু ভাড়া হয় প্রথমেই ল্যান্ডলর্ড বলে নেয় যে কয়জন থাকবেন, কারণ এখানে হচ্ছে গিয়া মানে পাঁচ পার্সনের জন্য একটা অ্যাপ্রুভালের ব্যাপার আছে। সুতরাং এইটা আগে জানায় নেবেন, পরবর্তীতে দেখা গেল যে তারা আপনারা থাকতে দিবে না। তো এইটা একটা চিপ অপশন হইতে পারে এবং রান্না বাড়া আপনারা নিজেরা করতে পারেন। এইখানে বাংলাদেশের মতো যেটা পাবেন না সেটা হচ্ছে ওই যে বাংলাদেশে বাইরে যারা থাকে তারা হচ্ছে বুয়া ঠিক করে হচ্ছে গিয়ে যে খাওয়ার বিষয়টা, এখানে তো আর বুয়া পাবেন না। তো যেটা হয় সেটা হচ্ছে গিয়ে নিজেরা অফ টাইমে রান্না করে নিতে হবে, সেই ক্ষেত্রে বুয়ার খরচও কমে গেল। তো হচ্ছে গিয়ে সেইটা করলে সেইটা একটা অপশন হইতে পারে। তো সেইটা যদি অপশন হয় তাইলে হচ্ছে গিয়ে শহরের যে কোনো জায়গাতেই আপনারা অফ ক্যাম্পাস বাসা ভাড়া নিতে পারেন। এইটা হচ্ছে মোটামুটি মোটা দাগে দুইটা দুইটা অপশন বললাম আর কি, অফ ক্যাম্পাস এবং অন ক্যাম্পাস। তো অফ ক্যাম্পাস যদি থাকেন হচ্ছে স্টুডেন্টদের জন্য বাসা ভাড়া আসলেই কম, কম মানে বাংলাদেশের মতো অত কম না, কিন্তু এইখানের তুলনায় মানে অন ক্যাম্পাসের তুলনায় কম। তো বা দুইটা অপশন যদি আপনাদের ইনফরমেটিভ মনে হয় চ্যানেলটা হচ্ছে গিয়ে সাবস্ক্রাইব করতে পারেন, কোন কোন ভিডিওগুলো দেখতে চান হচ্ছে গিয়ে সেগুলো জানাইতে পারেন, ভিডিওটা কাদের সাথে দরকার হয় তাদের সাথে শেয়ার করতে পারেন। আজকে এ পর্যন্তই, অন্য কোনো দিন কথা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।